ইতিহাসের পাতায় আজকের এই ভিডিওতে পৃথিবীর 10টি রহস্যময় স্থান সম্পর্কে জানতে চলেছে, যা আপনার কল্পনাকেও হার মানাবে। Number 10, Lake Natron, Tanzania. Lake Natron আফ্রিকার সবচেয়ে রহস্যময় লেকগুলির মধ্যে এক, যার লালাভ পানি এবং লবণাক্ত পরিবেশ এটিকে এক বিশেষ দৃষ্টিনন্দন করে তোলে। লেকের পানি এমন একটি ক্ষারীয় ও উষ্ণতায় মিশ্রণ যা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা ধরে রাখে, ফলে এটি সাধারণ পানির জন্য বসবাসের অযোগ্য। কিন্তু এই চ্যালেঞ্জিং পরিবেশে ফ্লামিঙ্গোরা প্রতি বছর তাদের প্রজনন করে। লালাভ রঙের জল এবং হাজার হাজার ফ্লামিঙ্গো একসঙ্গে হ্যাটসন দৃশ্য এক অদ্ভুত প্রাকৃতিক চিত্র তৈরি করে। আরও বিস্ময়কর হল, লেকের তীরে মৃত প্রাণী ক্যালসিফাই হয়ে যেন এক অদ্ভুত শিল্পকর্ম সৃষ্টি করে, যা সূর্যোদয়ের সময় লালাভ আলোতে ঝলমল করে এবং দর্শকের চোখে মন্ত্রমুগ্ধ করে। নাম্বার 9, টিয়ানজি পাহাড়, চীন। হুয়ান প্রদেশে অবস্থিত টিয়ানজি পাহাড় তার লম্বা, সরু এবং স্তম্ভাকৃতির আকারের জন্য বিশ্বখ্যাত। এই পাহাড়গুলো প্রায় 40 মিলিয়ন বছর আগে কোয়ার্টজ স্যান্ডস্টোনের গঠনের মাধ্যমে তৈরি হয়েছে এবং 318 মিলিয়ন বছর ধরে ভূপৃষ্ঠের ক্ষয় প্রতিক্রিয়ার মাধ্যমে তাদের স্বতন্ত্র আকৃতি লাভ করেছে। এক্সিয়ান ডামক নামক একজন কৃষক বিদ্রোহীর লেজেন্ড এই পাহাড়ের সাথে জড়িত এবং তিনি স্থানীয় মানুষের মধ্যে কিংবদন্তি হয়ে আছেন। পাহাড়গুলো ঘন কুয়াশায় ভেসে থাকা চূড়াগুলো যেন আকাশে ভেসে বেড়ায়, যা আভাটার সিনেমায় পান্ডোরা পাহাড়ের অনুপ্রেরণা হিসাবে ব্যবহৃত হয়েছে। পাহাড়ে কুয়াশার আড়ালে সূর্যোদয় বা সূর্যাস্তের আলো পাহাড়ের স্তম্ভগুলোকে এক মায়াবী চিত্রে রূপান্তরিত করে। Number 8, Abraham lake, Canada. আলবার্টার কটনি প্রান্তের অবস্থিত আব্রাহাম লেক একটি কৃত্রিম লেক হলেও প্রাকৃতিকভাবে গঠিত লেকের মতোই নীলাভ রং ধারণ করে। লেকের নীল রং রক ফ্লাওয়ার থেকে আসে, যা পাহাড়ি নদীর পাথরের ক্ষুদ্র কণার কারণে সৃষ্টি হয়। শীতকালে লেক বরফে ঢাকা পড়ে এবং এর মধ্যে মিথেন গ্যাসের বুদবুদ আটকে থাকে, যা বরফের ভিতরে যেন লাখ লাখ ছোট নক্ষত্রের মতো ঝলমল করে। মিথেন গ্যাসের বুদবুদের স্তরগুলো বুদবুদে আটকে থাকার কারণে পর্যটকরা ঘন্টার পর ঘন্টা মন্ত্রমুগ্ধ হয়ে এই অপূর্ব দৃশ্য অনুভব করে। সূর্যাস্তের আলো পড়লে বরফের নীলাভ রং এবং মিথেন গ্যাসের বুদবুদ একসাথে যেন স্বর্গীয় আভা সৃষ্টি করে, যা ফটোগ্রাফারের স্বপ্নের মতো পরিবেশ প্রদান করে। Number 7, Door to Hell, Turkmenistan. মরুভূমির একবারে মধ্যমণিতে অবস্থিত DoorToHell, যা পৃথিবীর জাহান্নাম বলা হয়, বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং ভয়ঙ্কর প্রাকৃতিক বিস্ময়। 1971 সালে একটি প্রাকৃতিক গ্যাস রিগ ধ্বংস হওয়ার পর সোভিয়েত বিজ্ঞানীরা আশঙ্কা করেছিলেন যে মিথেন গ্যাস আশেপাশের গ্রামগুলোর জন্য বিপজ্জনক হতে পারে, তাই তারা গ্যাস জ্বালিয়ে দিয়েছিল। সেদিন তারা ভেবেছিল মাত্র কয়েক সপ্তাহের জন্য আগুন জ্বলতে থাকে। সেই আগুন আজও 4 দশক ধরে জ্বলছে। গর্তের মধ্যে আগুনের কমলা ও নীল শিখা, বাতাসের গরম ঝাপসা এবং আগুনের গর্জন দর্শককে এক অদ্ভুত অনুভূতি দেয়। এটি সম্পূর্ণভাবে অপরিবর্তিত অবস্থায়, যেখানে কোনো পর্যটক সুবিধা, রোলিং এবং বিক্রয় কেন্দ্র নেই, শুধু মরুভূমি, আগুন এবং আপনি। ইউট্রমা গ্লোয়ার্ম কেভ, নিউজিল্যান্ড। উত্তর নিউজিল্যান্ডে অবস্থিত ইউট্রমা গ্লোয়ার্ম কেভ তার মিলিয়ন মিলিয়ন নীলাভ আলোর ঝলমলে গ্লোয়ার্ম এর জন্য বিখ্যাত। আরাকনোকাম্পা লিউমিনোসা প্রজাতির এই গ্লোয়ার্ম গুহার ছাদে ঝুলন্ত সিল্কের মাধ্যমে আলো উৎপাদন করে, যা গুহাকে রাতের আকাশের মতো দেখায়। নৌকায় ভেসে যাওয়া পর্যটকরা মাথার উপরের ছাদ জুড়ে ঝলমল করা আলো এবং নিচে চলা উইট্রমা স্ট্রিম এর দৃশ্য উপভোগ করে। গুহার উপরের স্তরে ক্যাথেড্রাল চেম্বারটি তার বিস্ময়কর প্রতিধ্বনি এবং আকৃতির জন্য পরিচিত, যেখানে মাঝে মাঝে কনসার্টে অনুষ্ঠিত হয়। প্রদর্শনী প্ল্যাটফর্ম থেকে পর্যটকরা গ্লোয়ার্ম এর জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্য একসাথে দেখতে পায়। নাম্বার 5, গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন আরিজোনার বিশাল গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর অন্যতম চমকপ্রদ প্রাকৃতিক। প্রায় 6 মিলিয়ন বছর ধরে কলোরাডো নদীর ক্ষয় প্রক্রিয়ার মাধ্যমে এই গভীর খাঁজ তৈরি। খাঁজের প্রাচীরের বিভিন্ন স্তর প্রায় 2 মিলিয়ন বছর পুরানো, যা পৃথিবীর প্রাচীন ভূগোল ও জীবাশ্ম ইতিহাসের গল্প বলে। সূর্যাস্তের সময় ক্যানিয়নের লাল, কমলা এবং বাদামি রঙের পরিবর্তন হয় এবং প্রাকৃতিক আলো, ছায়া এবং পাহাড়ের সঙ্গে এক অপূর্ব দৃশ্য তৈরি করে। হাইকিং, হেলিকপ্টার ভ্রমণ এবং পর্যবেক্ষণ পর্যটকদের জন্য এই অভিজ্ঞতা আরও স্মরণীয় করে তোলে। নাম্বার 4, মাউন্ট নেপাল চীন সীমান্ত। বিশ্বের সবচেয়ে শিখর মাউন্ট এভারেস্ট 8848 মিটার উচ্চতায় দাঁড়িয়ে আছে, মানুষের সাহস এবং স্বপ্নের প্রতীক। প্রথম সফল আরোহণ করেন 1953 সালে এডমুন্ড হিলারি এবং তেনজিং নরগয়ের মাধ্যমে হয়েছে। শীতকালে চূড়ার তাপমাত্রা -6 ডিগ্রি পর্যন্ত নেমে যায় এবং অক্সিজেনের ঘাটতি থাকার কারণে এটি আরোহণকারীর জন্য এক চ্যালেঞ্জ দাঁড়ায়। বেস ক্যাম্প, হিমবাহ, সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য এই শিখর সৌন্দর্যের অসাধারণ করে। পৃথিবীর উচ্চতম স্থান থেকে পৃথিবীকে ছোট মনে করে। Number 4, Great Barrier Reef, Australia. কুইন্সল্যান্ডের great barrier reef বিশ্বের বৃহত্তম প্রবাল প্রাচীর এবং প্রায় 300 প্রজাতির প্রবাল ও 1500 প্রজাতির বাসস্থান। হ্রদ জীব অত্যন্ত স্কুবা ডাইভিং স্নর্কেল পর্যটকরা এই জগতে প্রবালের চিত্র উপভোগ করে। সমুদ্রের নীল রং, প্রবাল এবং জলজ একসাথে দর্শকের চোখকে মন্ত্রমুগ্ধ করে। নাম্বার 2, পামুক্কালে, তুরস্ক। পামুক্কালে তার সাদা টার্ভেটাইন ধাপ এবং গরম ঝর্ণা পানির জন্য বিখ্যাত। ক্যালসিয়াম কার্বনেট দ্বারা এই প্রাকৃতিক এবং প্রতিটি ধাপে গরম জল জমে। পাশেই প্রাচীন হিয়ারাপলিস শহরের ইতিহাস এবং প্রাকৃতিক করে। ভ্রমণকারীরা স্নান এবং প্রাকৃতিক করতে আসে। বর্ষা ও ধাপের পেট্রা, জর্ডান।
পেট্রা বা রোসে খোদাই করা রহক শহর হিসেবে অন্যতম। নাবাতিয়ানরা প্রায় 300 খ্রিস্টপূর্বাব্দে এটি তাদের রাজধানী হিসেবে ব্যবহার করতেন। তিয়াসুরি মোনাস্টেরি এবং সিক ক্যারিয়ানের মধ্য দিয়ে প্রবেশের কারণে এটি দর্শকদের জন্য এক মায়াবী অভিজ্ঞতা। সূর্যোদয় এবং সূর্যাস্তের সময় রঙিন পাথরের প্রতিফলন এটিকে আরও রহস্যময় ও চমকপ্রদ করে তোলে। পর্যটকরা এখানে হাঁটা, স্থাপত্যের সৌন্দর্য এবং ইতিহাস একসাথে অনুভব করে।